নমস্কার বন্ধুরা, Banasree's kitchen and vlogs থেকে সবাইকে স্বাগত জানাই। আজকের রেসিপি jhinge sukto. আসুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। jhinge sukto বানানোর জন্য এখানে আমি দুটো মিডিয়াম সাইজের ঝিঙেকে শিরের দিকটা ফেলে দিয়ে অল্প খোসা রেখে এইভাবে কেটে নিয়েছি। মানে মাঝ বরাবর ফালা দিয়ে আমি চার ভাগ করে নিয়েছি। আশা করি দেখে আপনারা বুঝতে পেরেছেন। আর এখানে আমি করলা কেটে নিয়েছি দুটো। করলাগুলোকেও আমি পাতলা পাতলা স্লাইস করে নিয়েছি আর করলাগুলোকে সেদ্ধ করে নিয়েছি। এবার চলে যাচ্ছি রান্নাতে। গ্যাসের মধ্যে কড়া বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে প্রথমে আমি সেদ্ধ করে রাখা করলাগুলোকে ভেজে নেব। সামান্য নুন এবং হলুদ দিয়ে করলাগুলোকে একটু কড়া করে ভেজে নিচ্ছি। অনেক বাচ্চারাই আছে শুক্তো খেতে চায় না, শুক্তোর মধ্যে যে করলা দেওয়া হয় তার জন্য একটু তেতো ভাব হয়, তার জন্য খেতে চায় না। এইভাবে করলাগুলোকে একটুখানি কড়া করে ভেজে শুক্তোর মধ্যে দিলে কিন্তু শুক্তোটা বেশি তেতো হয় না, আরও খেতে ভালো লাগে। আমি কথা বলতে বলতে এখানে ভাজা হয়ে গেছে। এবার আমি করলাগুলোকে তুলে নিচ্ছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। আমি সর্ষের তেল দিয়ে রান্না করছি, আপনারা চাইলে রিফাইন্ড অয়েল দিয়েও করতে পারেন। তেল গরম হয়ে গেলে এখানে হাফ চামচের থেকে একটু কম দিয়ে দিলাম কালো সর্ষে। আর দিয়ে দিচ্ছি এর মধ্যে খুব সামান্য মানে 1/4 চা চামচ রাঁধুনি। রাঁধুনিটাকে একটুখানি হাতের মধ্যে এইভাবে ডলে দিচ্ছি। সর্ষে এবং রাঁধুনি ফোড়ন দিয়ে এই শুক্তোটা খেতে কিন্তু দারুণ লাগে। লো ফ্লেম করে ফোড়নটাকে ভেজে নিচ্ছি আর একটা দিয়ে দিলাম তেজপাতা। কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নিচ্ছি। এই পর্যায়ে ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বেরোতে শুরু করেছে। এখন কেটে ধুয়ে রাখা ঝিঙেগুলো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। আর ঝিঙেতে কিন্তু খুব বেশি হলুদ গুঁড়োর প্রয়োজন হয় না, অল্প দিলেই কিন্তু ভালো লাগে। এখানে আমি ভালো করে হলুদ গুঁড়োর সাথে ঝিঙেটাকে মিশিয়ে নিচ্ছি। আর এখন আমি নুন দেব না, নুনটা আমি পরে দেব। এখন যদি নুন দেওয়া হয় তাহলে ঝিঙে থেকে অনেক জল বেরিয়ে যাবে আর ঝিঙেটা কিন্তু ভালো করে ভাজা যাবে না। মিডিয়াম ফ্লেম করে 3 থেকে 4 মিনিট ঝিঙেগুলোকে ভেজে নেব। ঝিঙে কিছুটা মজে এসেছে। এখন ফ্লেমটাকে একদম লোতে করে 3 থেকে 4 মিনিট জন্য ঝিঙেগুলোকে সেদ্ধ হওয়ার জন্য ঢেকে দিলাম। ফিরে এলাম মিনিট 4 পর। মাঝে আমি ঢাকা খুলে আরেকবার নেড়ে দিয়েছিলাম। দেখুন ঝিঙেগুলো কিন্তু ভালো করে মজে গেছে আর ঝিঙে থেকে কিছুটা জলও বেরোতে শুরু করেছে। খুব কম উপকরণে খুব তাড়াতাড়ি রেসিপিটি তৈরি হয়ে যায়। রেসিপিটি খেতে যেমন ভালো তেমনই স্বাস্থ্যকর। ঝিঙে এখন 50 থেকে 60% সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব গুঁড়ো মশলা। গুঁড়ো মশলার মধ্যে এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচের থেকেও কম জিরে গুঁড়ো। আগেই বলেছি যে খুব কম মশলা ব্যবহার করে এই রান্নাটা হয়। আর দিয়ে দিলাম খুব সামান্য একটু হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো আগে আমি দিয়েছিলাম, মনে হলো আর একটু লাগবে, তার জন্য আমি আর একটু অ্যাড করে দিয়েছি। এখন আমি সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি।
ঝিঙে জল ছাড়তে শুরু করবে, তার জন্য এখনও লবণের ব্যবহার করিনি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ দেওয়ার পরে আরও 2 মিনিট মতো ঝিঙেগুলোকে আমি ভাজা ভাজা করে নিয়েছি। এই পর্যায়ে ঝিঙেগুলো কিন্তু আরেকটুখানি মজে এসেছে। এখন আমি গ্রেভির জন্য এর মধ্যে দিয়ে দেব গরম জল। জলের পরিমাণ খুব একটা বেশিও দেবো না, আবার খুব একটা কমও দেবো না। এখন বলে রাখি, আমার পুরনো বন্ধুদের ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর নতুন কোনো বন্ধু আমার চ্যানেলটি ভিজিট করে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর পাশে থাকার বেল আইকনটির অল প্রেস করে দিলে আমার নিত্য নতুন ভিডিওর আপডেট সবচেয়ে আগে পেয়ে যাবেন। আর এখানে কিন্তু আমি নুন চেক করেছি, যেহেতু অনেকটা পরিমাণ জল দিয়েছি তার জন্য আরেকটু নুন এর মধ্যে দিয়ে দিলাম। আর এখন আমি গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে দেব। লোতে করে দিয়ে 3 থেকে 4 মিনিট ঢাকা চাপা দিয়ে রান্না হতে দেব। ফিরে এলাম 5 মিনিট পর, মাঝে আমি ঢাকা তুলে আরেকবার নেড়ে দিয়েছিলাম। আর দেখুন ঝিঙে একদম সেদ্ধ হয়ে গেছে আর ঝোল কিন্তু আরেকটু টেনে এসেছে। এই ঝিঙে শুক্তোতে এইটুকু ঝোলই কিন্তু ভালো লাগে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব 1 চা চামচ ভরে আদা বাটা। এই আদা বাটা কিন্তু এই শুক্তোর টেস্ট অনেকটাই বাড়িয়ে দেবে। আর এই আদা বাটাটা কিন্তু সব শেষেই দিতে হবে। ভালো করে সমস্তটা আমি মিশিয়ে নিচ্ছি। jhinge sukto এইরকম একটু পাতলাই ভালো লাগে। আপনারা আপনাদের পছন্দ মতো ঝোলটা দিয়ে নেবেন। আমি নুন একটু চেক করে নিলাম, আমার একটু নুন কম মনে হচ্ছে, তার জন্য আমি এর মধ্যে আর একটুখানি নুন অ্যাড করে দেব। আর স্বাদের ব্যালেন্সের জন্য এর মধ্যে আমি দিয়ে দেব খুব সামান্য কয়েক দানা চিনি। চিনিটা অপশনাল, আর ঝিঙেটা কিন্তু এমনি একটু মিষ্টি মিষ্টি ভাব হয়, তবে ব্যালেন্সের জন্য আমি এতটুকু ব্যবহার করেছি। আর আপনারা অপছন্দ করলে এটা আপনারা স্কিপ করতে পারেন। এবার আমি ভেজে রাখা করলাগুলো দিয়ে দিলাম, দিয়ে সমস্তটা মিশিয়ে নিচ্ছি। আর করলা দিয়ে আমি কিন্তু আর রান্না করব না, আমি গ্যাসের ফ্লেমটা অলরেডি বন্ধ করে দিয়েছি। হেলদি এবং খুব সিম্পল একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। ভাতের সাথে প্রথম পাতে এই jhinge sukto খেতে কিন্তু অসাধারণ লাগে। আর রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আবারও আমি হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপি বা ব্লগ নিয়ে। নমস্কার।